একটা নদীর ধারে ছিল একটা বড় জাম গাছ। সেই গাছের উপর থাকত একটা চালাক বানর। প্রতিদিন বানর মিষ্টি জাম খেত আর খুশিতে দিন কাটাত। নদীর মধ্যে থাকত একটা ভালো মনের কুমির। একদিন বানর তার সাথে কথা বলল।
তুমি নিচে নদীতে, আমি গাছের উপর। চলো আমরা বন্ধু হই।
হ্যাঁ বন্ধু, আমি খুব খুশি।
দুজনে প্রতিদিন কথা বলত আর বানর কুমিরকে জাম দিত। একদিন কুমির তার বউকে জাম দিল। এই জ্যাম কোথায় পেয়েছ?
বানর বন্ধু দিয়েছে।
তখন কুমিরের বউ মনে মনে প্ল্যান করল, আমার মনে হয় বানরের হৃদয় খুব মিষ্টি হবে, আমাকে বানরের হৃদয় নিয়ে এসো। কুমির মনে মনে দুঃখ পেল, কিন্তু বউয়ের কথায় রাজি হল।
বন্ধু বানর, আমার বাড়ি চলো, আমার বউ তোমাকে দেখতে চায়।
বানর বিশ্বাস করে কুমিরের পিঠে উঠে পড়ল। নদীর মাঝখানে পৌঁছতেই কুমির থমকে গেল।
বন্ধু, আমার বউ তোমার হৃদয় চাইছে।
ও, তুমি আগে বলনি কেন? আমি আমার হৃদয় তো গাছে রেখে এসেছি। চলো আগে গাছের কাছে যাই।
কুমির খুশি হয়ে আবার গাছের দিকে গেল। গাছের কাছে পৌঁছাতেই বানর এক লাফে গাছে উঠে পড়ল।
বুদ্ধি ছাড়া চালাকি কাজ করে না। হৃদয় কেউ গাছে রেখে আসে নাকি? বানর হেসে উঠল।
কুমির লজ্জা পেয়ে চলে গেল। আর বানর শিখিয়ে দিল একটা বড় কথা, সব বন্ধু সবসময় ভালো হয় না।
যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশা থেকো। আর ভিডিওটা পুরো দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরও মজার মজার Cartoon ভিডিও দেখতে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করো।